ভাইজান, আমরা কি সারা জীবন কৃষকে থাকুম ভাইজান?
না রে, আমি তোকে দূরের দেশ বিদেশে পাঠাবো।
ভাইজান, শুনছি বিদেশ যাইতে নাকি অনেক টাকা লাগে, তো তুমি এত টাকা কই পাইবা ভাইজান?
আরে টাকা নিয়ে তুই ভাবিস না, টাকা আমি বন্দোবস্ত করে দেব। যদি না হয় তাহলে আমাদের যে বিটে বাটি বাড়িঘর আছে সেটা আমি মেম্বারের কাছে বন্ধক রাখবো, সেই টাকা দিয়ে আমি তোকে বিদেশ পাঠাবো।
ভাইজান, বাপের দেওয়া তো আমাদের এই বিটা বাড়ি ছাড়া আর কিছুই নাই, তো এটা যদি বন্ধক রেখে টাকা লও তাহলে আমরা থাকুম কই ভাইজান?
আরে তুই চিন্তা করিস না, তুই যখন বিদেশ যাবি তুই রেমিটেন্স আয় করবি, সেই রেমিটেন্স দিয়ে আমরা সুখে শান্তিতে থাকবো। আর মাতবরের কাছে যেটা বন্ধক রাখবো, তুই যখন বিদেশ থেকে টাকা পাঠাবি তখন আমরা এই ধার দেনা শোধ করে দিব।
তো ভাইজান, তুমি যা ভালো মনে করো তাই করো।
আচ্ছা, অনেক বেলা হয়ে গেছে, চল কিছু খেয়ে আসি।
তাহলে চলো ভাইজান।
আসো।
ওসমান,
ডাকলো মনে হয়। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এটা কি তোমার ছোট ভাই কেন?
জি,
তোমার ছোট ভাইটা দেখতে খুব ভালো, তো আরে বিদেশ পাঠাচ্ছ না কেন?
বিদেশ পাঠাতে তো চাই ভাই, কিন্তু ওইভাবে তো টাকা পয়সা আমাদের নাই।
আর সমস্যা নাই, তুমি যদি আমার লগে যোগাযোগ করো তা আমি ওরে বিদেশ পাঠানোর ব্যবস্থা করে দেবো না।
জি, সত্যি করে দিবেন?
হ্যাঁ সত্যি করে দেবো নি আমি।
সত্যি করে দিবেন?
হ্যাঁ সত্যি, তোমার আমি তোমার জন্য মায়া লাগছে, আমি ওরে বিদেশ পাঠানোর ব্যবস্থা করে দেবো নি, তুমি শুধু আমার লগে যোগাযোগ করো। বলি, আমার একজন ভালো বিশ্বস্ত লোক আছে, তুমি কালকে আমার সাথে দেখা করবা, আমি তোমাকে এর সাথে নিয়ে যাব, দেখা করে তারপর কথাবার্তা বলে আমি ওরে পাঠানোর ব্যবস্থা করে দেব।
জি জি, আচ্ছা আচ্ছা, জি ভাই ঠিক আছে।
কথা এই হলো নাকি? তুমি আমাকে যাইও, হ্যাঁ আমি কিন্তু সবসময় বাড়িতে থাকি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তো ঠিক আছে, যাই আমি।
হ্যাঁ।
হ্যাঁ ওকে তো দুবারে বললাম আমার কাছে আসতে, কো ওরা তো আসলো না। আর আসলে তো নিয়ে যেতাম অফিসে, নিয়ে যা কথাবার্তা বলতাম। ওরা তো কো দেখি না তো, ওরা তো আসার বার আসার কথা ছিল, কো ওরা তো দেখি না, কখন আসবে কি জানে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, কি খবর ওসমান মিয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
জি ভাইয়া।
ওয়ালাইকুম সালাম। তো তোমাকে কি বললাম, তুমি সেটা তো মাথায় নিচ্ছ না।
আসলে ভাই গরিব মানুষ তো, টাকা পয়সার ব্যাপার, টাকা পয়সার বন্দোবস্ত হয় নাই, তাই আসতে পারি নাই।
ও তুমি সব তুমি চিন্তা ভাবনা করো না, তা আমি আছি তো, আমি সব অবস্থা তোমার করে রাখছি, শুধু কারণ টাকার বিষয়। আরই
জি, এখন কত টাকা লাগবে একটু যদি বলতেন।
টাকা লাগবে পাঁচ লাখ, কথা বুঝছো একদম।
পাঁচ লাখ?
হুম ভাই উসমান মিয়া, আমি শোনো তোমার একটা কথা বলি, বিদেশের কারবার তো তাই তোমার কাছে বেশি কমই চাচ্ছি, বেশি চাচ্ছি না, কারণ অনেক অনেক মানুষ গেলে দেয় ছয় সাড়ে ছয় লাখ টাকা বা সাত লাখ টাকা চলে যাচ্ছে।
কিছু কম হয় না ভাই?
আমি তো তোমার কাছে বেশি চাচ্ছি না রে ভাই, তুমি তো আমার কাছের লোক দিকে তোমার কাছে কম চাচ্ছি। সমস্যা নাই, আমি সব কিছু ব্যবস্থা করে রাখছি, তুমি শুধু করলে টাকা দিলে আমি তোমার ভাই সবকিছু করে তোমার ভাইকে পাঠিয়ে দেবো।
তো তাহলে পাঁচ লাখ টাকাই লাগবে।
হ্যাঁ ভাই, আবার
তাহলে আমরা আজকে যাই, যা টাকার ব্যবস্থা করে আপনাকে নিয়ে ওই ভাইয়ের কাছে যাবো। হ্যাঁ
হ্যাঁ ইনশাল্লাহ। তো তুমি একটু কাজটা তাড়াতাড়ি করে একটু আমাকে জানাইও, কথা বুঝছো?
জি, আমরা বিকালেই আসতেছি।
আচ্ছা ঠিক আছে,
চল ভাই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো তোমরা।
হ্যাঁ কাজ করো, অপদার্থ কোথাকার। আমি না থাকলে তোমরা কাজ করো না, শুধু কাজ ফাঁকি বাজি কাজ করো।
সালামু আলাইকুম মেম্বার সাহেব। মেম্বার সাহেব ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি মেম্বার সাহেব।
কি জন্য আসলা কন্যা?
একটা দরকারে আসছিলাম মেম্বার সাহেব, সেটা হচ্ছে আমি তো আমার ভাইকে বিদেশ দিতে চাইতেছি।
হুম,
এখন আপনি তো জানেন আমরা খুবই অসহায় এবং গরিব।
এই কে আছো, একটু সেটটা নিয়ে আসো।
এখন এই বাড়ির ভিটা বাটা ছাড়া তো আর কিছু নাই। এই যে কাগজপত্র নিয়ে আসছি মেম্বার সাহেব, এটা রেখে আমাদেরকে কিছু টাকা দেন।
কত টাকা?
বেশি না মেম্বার সাহেব, পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ টাকা?
জি মেম্বার সাহেব,
তোমাদের তোমাদের যে সম্পদ, এই সম্পদ অনুযায়ী তো এত টাকা দেওয়া যায় না।
আপনি একটু দয়া করেন মেম্বার সাহেব, আমি আমার আমার বড় স্বপ্ন আমার ভাইটাকে বিদেশ দিব মেম্বার সাহেব।
না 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 দেওয়া যায় না।
না মেম্বার সাহেব একটু দয়া করেন মেম্বার সাহেব, মেম্বার সাহেব
এ আচ্ছা, তোমরা যেহেতু আসছো, এই কই গেলা তুমি? এই পাঁচ লাখ টাকা দিয়ে দাও তো। এদের কাগজটা রাখো, ভালো করে রাখো। এই নাও।
অনেক অনেক উপকার করলেন মেম্বার সাহেব। এই টাকাটা দিয়ে আমার স্বপ্ন পূরণ করব, আমি আমার ভাইকে বিদেশ পাঠাবো মেম্বার সাহেব।
আচ্ছা ঠিক আছে, এটা যে মনে থাকে আবার ওইভাবে টাকাটা পরিশোধ করতে চেষ্টা করো, ঠিক আছে?
হ্যাঁ তো তাহলে আমরা আসি মেম্বার সাহেব, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আপনার কথা মতো আমাদের শেষ সম্বল বাড়ি বিটা বাটা বন্ধক রেখে এই টাকাটা নিয়ে আসছি। আপনি আমার ভাইয়ের ভিসার ব্যবস্থা করে দেন।
আচ্ছা সমস্যা নাই, আমি তোমার তোমার সাথে আমি কোনো দু নম্বরই করবো না, কথা বুঝছো?
জি ভাই,
তোমাকে আমি আজই নিয়ে যাবো অফিসে, নিয়ে সবকিছু কমপ্লিট করে দিয়ে কালকে তোমার ভাই ফ্লাইট করে চলে যাবে, তোমার ভাই চলে যাবে, ঠিক আছে?
জি চলো।
আচ্ছা তুই চলো, তোমরা দাঁড়াও এখানে, আমি স্যারের সাথে কথা বলে তারপর তোমাদেরকে নিব না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন স্যার?
কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি স্যার।
আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ
মক্কলটা পেয়েছি বুঝেছেন, টাকা অগ্রিম নিয়েছি পাঁচ লাখ।
হ্যাঁ
আজকে তো দুজনের অর্ধেক অর্ধেক ভাগ করা হবে।
হুম,
এখন এই লোন টাকা, বাকি টাকা আমাকে বুঝিয়ে দিবেন আপনি।
আজকে তো মক্কেলটারে পুরা জবাই দিয়ে দিল পুরা।
হ স্যার।
হ্যাঁ, টাকা বুঝা লইছ?
স্যার ও স্যার একদম কারেক্ট ভাবে বুঝে নিয়েছি।
একেরে পুরা জবাই দিয়ে দিমু আজকে।
হ স্যার। স্যার বহুদিন সে পার্টি পুটি দেন না আপনি, আজকে একটা পার্টি দিয়েন তো।
হ্যাঁ, পার্টি দিমু দিমু, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে একটা পার্টি দিয়েন।
টাকাটি দেখা তো আর লোকটা সামলাইতে পারলাম না, অনেক টাকাই তো আনছো।
অস্থির স্যার, অস্থির স্যার, টাকা দেখছেন সব বান্ডিল করা স্যার।
এই মক্কেল পাইছো কই?
আরে স্যার কইেন না, গ্রামের এক ভূত।
তো তাদেরকে নিয়ে আসো।
ঠিক আছে স্যার, তাহলে আমি তো নিয়ে আসি নাকি?
হ্যাঁ, চালু করে আসো।
আচ্ছা স্যার নিয়ে আসি ওদেরকে। তো আসো, স্যার সাথে কথা বলেছি, আসো অফিসে আসো। স্যার এই যে যাদের কথা বললাম আপনার কাছে, এই যে তারা দুজন, এ হচ্ছে ছোট বড় ভাই আর এ হলো ছোট ভাই।
হ্যাঁ বলো। হুম, ও ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম স্যার, ভালো আছেন?
আছি ভালোই, তুমি কেমন আছো?
জি স্যার ভালো। ওই যে স্যার ছোট ভাইকে নিয়ে আসছি, ওকে আমি বিদেশ পাঠাতে চাই।
তোমার ছোট ভাই?
জি স্যার।
তোমার ছোট ভাই ঠিক আছে তো? ফর্সা শরীরের ইয়াটা ঠিক আছে তো? বিদেশ গেলে সুন্দর হইবো। যে ভালো বিষয় দিমু,
স্যার দয়া করে একটা ভালো ভিসা দিয়ে, ও বেশি কাজ করতে পারে না, ওরা একটা হালকা পাতলা ভিসা দিয়ে।
বডি ফিটনেস ঠিক আছে, ওরা ভালো একটা বিষয় দিমু। সার্ভিসিং এর গাড়ি সার্ভিসিং, দেড় লক্ষ টাকা মাসে বেতন, দেড় লক্ষ।
দেড় লক্ষ টাকা?
হুম
হ্যাঁ, তো এই যে তোমরা গরিব, যে টাকা পয়সা কষ্ট করে জমে আনছো না, তো এই জমাই না টাকাটা তোমার জমাইতে হইব না, কারিগরি করতে হইব না, সবকিছু তো করতে হইব।
জি স্যার, জি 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 স্যার, আমরা খুবই অসহায়।
তাহলে তোমাদেরকে ওরকমই তো জায়গা দিতে হইব, ওরকম জায়গা নিয়ে পৌঁছায় দিতে হইব।
জি স্যার।
সমস্যা নাই, চিন্তা করো না, গরিব মানুষ, আমার এত ইয়া আছে যে আমি আমার চিনপরিত বিদেশ ভালো লোক আছে, এনে আমি ভালো জায়গায় ওরে দিমু। ওর বডি ফিটনেস ঠিক আছে, চেহারা সুরো ঠিক আছে, ফর্সা সুন্দর আছে, ভালো জায়গায় দিমু।
স্যার কবে ওর ডেট কবে স্যার?
আমি চাইলে তো দুদিনের ভিতরে দিতে পারি।
তাহলে আমাদের একটা ডেট দেন স্যার, আমরা কবে আসতাম?
আচ্ছা তোমরা তেরো তারিখে আইসো।
তেরো তারিখ।
তেরো তারিখে আইসো। আজকে কয় তারিখ?
আজকে দশ তারিখ স্যার, তিন দিন পরে আসবো।
দশ তারিখ, তিন দিন পর। হ্যাঁ, তাহলে তেরো তারিখে আইসো,
আচ্ছা স্যার, তাহলে আমরা আসি স্যার। হ্যাঁ
সমস্যা নাই।
তো তোমার বললাম না আমাদের স্যার যে কোনো মুহূর্তে লোক পাঠিয়ে দিতে পারে, তাই বললাম তুমি আমার সাথে যোগাযোগ করো, এই জন্য তোমাকে তাই অফিসে নিয়ে আসি স্যারের।
জি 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 না স্যার তো খুব ভালো মানুষ। জি তো তাহলে আমরা আজকে আসি স্যার।
হ্যাঁ আমাদের স্যার খুব মন ভালো।
হ্যাঁ
আচ্ছা তো আসো। আর আরেকটা কথা, এগুলা নিয়ে কারোর কাছে কোনো কিছু বলবা না যে তোমার ছোট ভাইরে বিদেশ পাঠাইতেছো।
জি। না না, এটা কেন বলবো, এটা বলবো না।
মানুষের চোখ চোখ খারাপ তো এখনকার যুগের, বুঝো না, মানুষ অনেক কিছুই করে লাগবো।
জি জি জি
তিন দিন থাক, ভালো মন্দ খাওয়ায়ও, পরে ঠিক মতো দেখে রাখো, বাইরের থেকে বাইরে দিও না। তিন দিন পরে তোর ফ্লাইট, ভালো বিষয়তে দিয়ে দেবো।
জি আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তো যাও তোমরা তাহলে যাও।
এ ভাই আ।
এখন কি জবাই তো ভালাই দিয়া দিলা, ঠিক আছে, টাকাটি তো দেখা ভালাই লাগতেছে। ল এনে এক লাখ টাকা আছে, এটি দিয়া বাসা বাড়ি।
স্যার না স্যার, আমি একটা কথা বললি, গরু জবাই দিলাম আমি, আমাকে আপনি এক লাখ টাকা দিলেন।
বলো, আমি যদি না থাকতাম তাহলে কি তুমি পারতা?
ঠিক আছে স্যার, আমি তো মক্কেল ধরে আপনার কাছে আনি, আমাকে আপনি দিবেন।
তাহলে এই যে
তো আড়াই বছর তো আমার ঠকাই ঠকাই গেলেন, তো একটু বাড়াই দেন।
এই যে মক্কেল ধরে আনছি, এনে এক লাখ টাকা আছে, এক লাখ টাকা দিচ্ছি, চার লাখ টাকা, এনে আবার দুই লাখ টাকা খরচ আছে, আর এক দুই লাখ টাকা আমার লাগবে।
ঠিক আছে স্যার, আমি সবকিছু মেনে নিচ্ছি, এই টাকা আমার পকেটে রাখলাম, কিন্তু দুজনে একটু ফুর্তি করবো না?
ফুর্তি তোমার হ্যানতে তুমি করে।
আ স্যার, এটা কিন্তু স্যার
আচ্ছা শোনো শোনো, যেহেতু কইছো সন্ধ্যার দিকে তুমি আইসো, একটা পার্টি দিলাম,
কোথায় আসবো আপনার বাগান বাড়িতে?
আইসো, সমস্যা না, আমার এই বাগান বাড়িতে আইসো।
তো আহ টাকা টাকা রে
টাকা
যাই যাই।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
হাই হাই, তালা মারা অফিস। আ ও লোক কই? আমার টাকা কই? আমার টাকা ভাই, এই যে অফিসে লোক ছিল উনি কই?
ওরা তো একদিনের লিগে ভাড়া নিয়ে গেছে।
অফিস ভাড়া নিয়ে গেছে গা।
ভাইজান বিচার কি করছো ভাইজান? আমি কবে যাবো ভাইজান?
ও ভাই রে ভাই,
কি হয়েছে ভাইজান? ভাইজান কি হয়েছে ভাইজান?
ওই অফিসার তো পালাইছে রে ভাই,
কি কো ভাইজান, আমাদের বাপের বিটা ভাইজান, ভাইজান, ভাইজান,
আমাদের ভিটা বাটা সব গেছে রে ভাই, আমরা নিশ্চয় হয়ে গেছি রে ভাই।
ভাইজান আমরা কই থাকবো এখন ভাইজান?
ও ভাই
ও ভাইজান।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আমাদের ভিডিও আসলে দেখেন, আজকের এই ভিডিওটা আমরা চেষ্টা করছি যে অনেকেই বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করে, আসলে টাকাটা মাইর খায় বিভিন্ন কারণে। আসলে যারা আপনাকে চিপা চাপার কথা বলবে, যেমন ধরেন কাউকে বলবেন না আপনি ভিসা প্রসেসিং করে দিব, আপনাকে বেশি লোভনীয় কোনো কিছু অফার করব, সেখানে আপনি মনে করবেন যে সন্দেহ, সেখানে আপনি সন্দেহ করবেন, কারণ সেখানে কোনো ঘটনা না কোনো ঘটনা থাকতে পারে। আপনি টাকা দিয়ে বিষয় কিনবেন, যাচাই বাছাই করে কিনবেন, আপনি ময় মুরব্বী দেখায় কিনবেন। তো আমাদের এই ভিডিওটা আসলে স্বল্প মাত্রার, তারপর আমরা অল্পতেই চেষ্টা করছি আপনাদেরকে বোঝানোর জন্য আসলে টাকা দিয়ে যখন বিষয় কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। এবং যারা বিদেশ যাওয়ার আগ্রহী তারা তো বিষয় খোঁজার জন্য পাগল, আর এক এক শ্রেণীর মানুষ আছে যারা বসে থাকে এই ধরনের লোক কখন আসবে, কখন তাদের হাতের মধ্যে পড়বো এবং তারা সর্বশান্ত করব। আমরা আসলে স্বল্প জ্ঞানে চেষ্টা করছি ভিডিওটা ফুটা দেওয়া ফুটায় তোলার জন্য। যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমা করবেন, এবং ভিডিওটি ভালো লাগলে সবার মাঝে শেয়ার করবেন, লাইক দিবেন এবং আমাদেরকে সবাই সাপোর্ট করবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।